পঙ্গু ফুটবলারদের ম্যাচ এটি। এদের কেউ অ্যাক্সিডেন্টে পা হারিয়েছেন, কেউ অন্য রোগে পা হারিয়েছেন, তাদেরই ফুটবল আয়োজনে কমলাপুরের এই বাফুফের টার্ফে তারুণ্যের উৎসবের অংশ হিসেবে। আমরা একটু কথা বলবো আমাদের বদি ভাইয়ের সাথে। বদি ভাই একটু কথা বলেন, যা আপনাদের এটা কবে প্রতিষ্ঠিত করছিলেন আপনারা?
আহ, আমরা অফিসিয়ালি শুরু করেছি দুই হাজার উনিশ সালের শেষে, বিশ তারিখ, বিশ সালেই বলা চলে, দুই হাজার বিশ।
আপনার পুরো নামটা কি?
আমার নাম মোহাম্মদ বদিউজ্জামান আলামিন।
আপনি এমপিসি কি এমপিসি যে ফুটবল যে এটা পুরো সংগঠনের নাম কি?
Bangladesh Amputee Football Association.
এটা আপনি এটার কি
আমি এটা ধরেন আমরা ফাউন্ডার এবং আমি সেক্রেটারি ছিলাম, এখন ভাইস প্রেসিডেন্ট হিসেবে।
মানে একটা দায়িত্ববোধ থেকেই তো আপনারা এটা করছেন যে আপনারাও পারেন, পঙ্গুরাও পারে।
জি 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 আমরা নিজস্ব উদ্যোগী, এখানে কোনো মানে আমাদের যে, আমার যেহেতু পার্সোনাল ব্যক্তিগত প্রতিবন্ধিতা আছে এবং সামাজিক দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করার জন্যই আমরা স্পোর্টসটাকে মাধ্যম হিসেবে বেছে নিই এবং এখানে হচ্ছে যে ফুটবলটা নিয়ে কাজ শুরু করি আমাদের ব্যক্তিগত বলতে গেলে ইন্টেনশন থেকেই আর কি।
আচ্ছা, আপনার পাটা কি কিভাবে সময়?
আমার চার বছর বয়সে পোলিওতে আক্রান্ত হয়ে আমার পা এটা হয় আর কি, মানে ডিসএবিলিটিটা চলে আসে।
এই কি নাম তোমার ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শিফাত, আমার বাসা হচ্ছে টেকনাফ। আমি টেকনাফ থেকে ঢাকা মতিঝিলে খেলতে আসছি।
তো কিভাবে আপনার পায়ের সমস্যাটা হলো?
আমার পায়ের সমস্যা হচ্ছে ছোটোবেলায় ছোটো খেলা আমার ভুল চিকিৎসার কারণে আমার এক পা হারিয়ে গেছে। ভুল চিকিৎসার হচ্ছে আমার পরিবার সবাই থেকে অনেক অসুস্থ, টাইফয়েড। আর আমার আমার ভাবি একটা ছিল বড় ভাইয়ের ওয়াইফ, বড় ভাইয়ের ওয়াইফ থেকে ডায়াবেটিস ছিল আর গায়ে পায়ে ব্যথা ছিল, তাই সবাইকে ইঞ্জেকশন করছিল ডাক্তারে। আর আর আমি আর আমার ভাবি ছিল, দুজনে ছিলাম, ইঞ্জেকশন না মারে দুজনে ছিলাম। আমার ভাবির জন্য পড়ছে হচ্ছে একশো চল্লিশ পাওয়ারি, আমার জন্য হচ্ছে ষাট পাওয়ারি ইঞ্জেকশন দুটা নিছে। আমার ভাবিটা হচ্ছে আমাকে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে এখানে হাঁটতে পারতেছি না, আমার হঠাৎ করে পায়ে ব্যথা হয়ে গেছে একদম। হাত আমার বাসায় এরকম যে আমাকে গালালি করতেছে না, তুই শতানি কেন করতেছিস, দুষ্টামি কেন করতেছিস, মারধর করে আমাকে। আমি যখন হাঁটতে পারতেছি না, ওনারা বুঝতেছে না আমার আমার ভিতর কি জ্বলতেছে, আমার পায়ের উপর কি জ্বলতেছে। তো আস্তে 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 ক্যান্সার হয়ে যায়। ক্যান্সার হয়ে যাওয়ার পরে আমার পাটা টেকনাফ থেকে কক্সবাজার এসে আমার পাটা কেটে ফেলছে আঁটু আঁটুর নিচের নিচের থেকে। তাই আমি এখানে Football খেলতাম। Football খেলার পর হ্যাঁ আমার আমাদের এলাকায় যখন আমাকে আমার বন্ধুরা আমার সমাজটা আমাকে বলতো, আমাকে নিয়ে অনেক হিংসা করতো, আমার পরিবারকে পরিবারও আমার আমার উপর অনেক টেনশনে ছিল, না তুই কি করবি বড় হয়ে, কি করবি তুই, তুই এ সমাজে কেন বেশি থাকছিস, এরকম অনেক টেনশন ছিল আমার পরিবার নিয়ে। আমার সমাজ কি বলতো, আমার বন্ধুরা বলতো, আমার বন্ধুদের সাথে ঘোরাফেরা করতেন, নিয়ে যেত না, আমাকে অনেক লজ্জা দিত। তো আমি আস্তে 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 নিজের পায়ে আস্তে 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 দাঁড়াচ্ছিলাম, ঘুরিয়ে নিজের পায়ে দাঁড়ার দাঁড়ানোর জন্য আমাকে আল্লাহ পাক শক্তি দিছে। আমি এই শক্তির অনুযায়ী আল্লাহ আমার পা নিয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই। আমার শক্তি দিছে আল্লাহ, সেটা আমার বন্ধুরা জানে না, আমি জানি। আমি যদি সত্যি করে যদি সাহসী ছেলে যদি সন্তান হয়ে যায়, ছেলে হয়ে যায়, তাহলে আমার থেকে নিজের পায়ে দাঁড়াতে হবে। তাই আমি আস্তে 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 ক্রিকেট প্রথম খেলছি, ক্রিকেট ক্রিকেটের ফল আস্তে আস্তে আমি ফুটবলের মধ্যে জড়িয়ে গেছি। Football হচ্ছে আমার মাথায় একদম কাজ করতেছে, Football হচ্ছে আমার চুম্বকের মতো লাগিয়ে আছে Football. আমি ফুটবলকে অনেক ভালোবাসি, ক্রিকেটকে অনেক অনেক ভালোবাসি। তো আমাদের এলাকার এক একটা ভাই আমাদের পাপ্পু স্যারের সাথে পরিচয় ছিল, তাই আমার ঠিকানাটা দিছে পাপ্পু স্যারকে। পাপ্পু স্যার ঠিকানা দেওয়ার পর আমার খোঁজখবর নিছে। খোঁজখবর নেওয়ার পর আমরা পাপ্পু স্যার এখানে গতবারে পাপ্পু স্যার আমাকে এখানে নিয়ে আসছিল। নিয়ে আসার পর আমাদেরকে এখানে অনেক যত্ন করতেছে, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, যে এত যত্ন করতেছে।
যখন আপনি আগে তো Football খেলতেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আগে Football খেলতেন, যখন পাটা চলে গেল তখন নিশ্চয়ই Football ভাবছিলেন জীবন কোনদিন খেলতে পারবেন না।
হ্যাঁ, সেটা তো হচ্ছে ভাবতেছিলাম আমি, আমার মাথায় কাজ করতেছে না, কাজ করতেছিল না। এখন আমি বাসার থেকে বের হতাম না, হঠাৎ করে গেম আসার পর, আমাদের এলাকায় গেম আসার পর একটা এনজিওর পক্ষ থেকে আমার বাসায় কোচ কোচ নিয়ে যায়। কোচ নিয়ে যাওয়ার পরে এই ব্র্যাক ব্র্যাক এনজিও আমাকে বলতেছে, তুমি কেন বাসায় কাপুরুষের মতো লুকিয়ে থাকবে, বের হয়ে যা, তুমি তুমি কাপুরুষের মতো থাকবে না, তুমি একজন যাদের দুই পা আছে তাদের মতো তুমি ছেলে, তুমি সত্যি করে ওনাদের মতো সাহসী করে বের হও বাসার থেকে। তুমি যখন সাহসী করে চলবে তোমাকে এখানে কেউ বলতে কেউ খারাপ কিছু বলতে পারবে না। যখন আমার এই
উদ্যমী হয়ে আপনি ফুটবলে আসলেন না? কত সালে ফুটবল আসলেন? আমকলসি ফুটবল কবে আসলেন?
যখন আমার পাটা হচ্ছে চার বছরে কেটে ফেলতে হচ্ছিল, আমি চার বছর ছিলাম। চার বছর পর তিন বছর, প্রায় তিন চার বছর আমি বাসায় ছিলাম। বাসায় ছিলার পর আস্তে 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 আমি ফুটবল খেলা, ক্রিকেট খেলা, কক খেলা, যেটা কক বলে সে, হ্যাঁ ব্যাডমিন্টন, আমি ব্যাডমিন্টন খেলতে পারি। আর যেত দিলে খেলা আছে আমি সবচেয়ে সব কিছু খেলতে পারি।
এই ফুটবলে কবে আসলেন? এই ফুটবলে
এ ফুটবল হচ্ছে গত বছর আসলাম, গত বছর এ দুইবার দুই গেম খেলতেছিলাম। হ্যাঁ, আমি হচ্ছে স্ট্রাইকারে খেলি।
পাশাপাশি কি করেন এখন?
এর পাশাপাশি হচ্ছে পড়াশোনা করি। পড়াশোনা পড়াশোনার মাধ্যমে আমি প্র্যাকটিস করি। আমার আমি যখন বাংলাদেশকে একটা উপহার দিতে পারি, আমাদেরকে নিয়ে গর্ব করতে পারে, এসবভাবে এভাবে আমি আমার বন্ধুদেরকে নিয়ে আমি কাজ করি, আমার প্র্যাকটিস করি প্রতিদিন। আসসালামু আলাইকুম, আমার বক্তব্য শেষ করলাম।
ভাইয়া কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
আপনার পাটা কিভাবে হারাইছে?
আমার ফাটার জন্মগত জন্মগত থেকে নাই।
জন্মগত থেকে না? তো ছোটবেলা থেকে নিশ্চয়ই অনেক অবহেলার শিকার হয়েছে, অনেক বা ইয়ার শিকার হয়েছেন।
হুম হুম হুম
কখনো কি ভাবছিলেন যে ফুটবল খেলবে আবার স্বাবলম্বী হবে?
আসলে এরকম কোনোদিন ভাবি নাই, কিন্তু এমনি আমি জন্মগত থেকে হওয়ার পরেও ফ্রেন্ডের সাথে বন্ধুদের সাথে আমি সবসময় ফুটবল নিয়ে মাঠে খেলাধুলা করতাম, ইয়া করতাম এলাকার মাঠে।
এখন কি করেন, পাশাপাশি কি করেন আর?
পড়ালেখা মাস্টার্স রানিং,
তাই না? কোথায় বাড়ি?
চট্টগ্রাম, চট্টগ্রাম মিরেশ্বরাই।
চট্টগ্রামে না? আর ফুটবলে কবে আসলেন?
ফুটবলের দুই হাজার বাইশে
ভাই জানেন কোন পজিশনে খেলেন এখন?
স্ট্রাইকার।
নাম জানি কি আপনার?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
ভাইয়া ভাইয়া হাতে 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 হ্যাঁ।
কি নাম আপনার?
মোহাম্মদ হীরা।
আপনার পাটা কিভাবে সমস্যা হয়েছে?
আমার হচ্ছে আপনার জন্মগত।
জন্মগত না?
হ্যাঁ,
আচ্ছা, ফুটবলে কবে আসলেন আপনি?
আমি এমনিতে ফুটবলের সাথে দুই হাজার সতেরো থেকে জড়িত, কিন্তু আপনার এই অ্যাম্পুটি ফুটবলের সাথে দুই হাজার তেইশে জড়িত হয়েছি আর কি, কিশোরগঞ্জ জেলা।
বাড়ি কোথায় আপনার? তো যখন ছোটবেলা থেকে এই সমস্যাটা হলো, নিশ্চয়ই এক সময় খুব সমাজের বোঝা মনে হচ্ছিল, অনেকে অনেক অবহেলা করতো, এরপরে ফুটবলে আসে, ওই ওই পরিস্থিতি বলেন তো একটু।
এটা হচ্ছে আপনার ছোটোবেলা, মানে ছোট কাল থেকে এই পরিবেশটা তো পাইয়ে আইছি, সবার অবহেলিত, অনেক কিছু কথাবার্তা, অনেক কিছু ইয়া করতে হয়, কথা শুনতে হয়, এগুলা তো ছোটো কাল থেকেই পাইতেছি। ফুটবলে আসার পরও এরকম পাইছি অনেক, যে ওর এক পা সমস্যা হয় খেলতে আসে, এক পাও এই সমস্যা, আবার আরেক পা হইতে পারে, এরকম অনেক কথাবার্তা নানা।
যাই হোক, এখন এখন তো ফুটবল খেলে প্রমাণ করতেছে আপনিও পারেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর পাশাপাশি কি করেন আপনি?
পাশাপাশি পড়াশোনা করতাম, তো পড়াশোনা বাদ দিয়ে দিছি, এখন একটা কাজের সাথে জড়িত আছি, এ বাবার সাথে কৃষিকাজে হেল্প করি। হ্যাঁ।